আমি যা করি তাই কেন উল্টাপাল্টা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আরও একটি আন্ডামার্কা ব্লগ নিয়ে। আমি মোবাইল স্ক্রল করতে করতে দেখলাম এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে আছে এবং আমার এটা দেখা মাত্রই খাইতে ইচ্ছা করলো। ওই যে থাকে না ছোচা টাইপের মানুষ, কিছু দেখলেই খাইতে মনে যায়, আমি কিছুটা ওইরকমই হয়ে গেছিলাম এই ভিডিওটা দেখার পর। যাকগা, যেই কথা সেই কাজ, আমিও সকাল সকাল উইঠা একটা বনরুটিতে দুধ চিনি মিক্স করে গেছিলাম এটারে পুড়তে। ভাই এমন পুরা পুড়ছি, পুড়তে যায় রুটির মান সম্মান ইজ্জত সব একবারে পুইরা ফেলাইছি। রুটির এই নাজেহাল অবস্থা করে আমি তো পুড়া গেছি ভয়ে যে আম্মু এখনো দেখে নাই, যদি দেখে একবারে সকাল সকালই উত্তম মাধ্যম চলবে আমার উপর। তারপরে এই রুটিটা আমি ভিডিওতে দেখছিলাম চা দিয়া খায়, চা বানানো তো দূরে থাক, রুটি নিয়ে দৌড়ে এসে খাইতে বসছি, জলদি শেষ করতে হইব। তারপর আমি তাড়াতাড়ি এটারে খাইতে শুরু করছি, আর একা একা দেরি হইব দেখে আমার বিড়ালও একটু ছিঁড়া ছিঁড়া দিতেছিলাম যে খায়া ও শেষ করুক, কিন্তু ওর এক্সপ্রেশন দেখা আমি বুঝা গেছি যে ও যদি কথা বলতে পারতো আমার আম্মুর মতো, ও আগে আমার এক চোট ঝাড়া দিত। কারণ রুটিটা পুরো আমি একদম তিতা বানায় ফেলছি। যাজ্ঞা, আমার মতো কাজ আর কেউ করে নাই। দেখেন আমি খাইয়া শেষ করে বাটি বুটি ধুয়া রেখা দিছি। আজকের মতো এই পর্যন্তই, টাটা।